নমস্কার ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম ফিরিওয়ালা গল্পটি লিখেছেন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগে বাল্য জীবনে যখন কলকাতায় এসে কলেজে পড়াশুনো আরম্ভ করি তখন হ্যারিসন রোডের একটা ছাত্রদের মেসে থাকতাম একজন ফিরিওয়ালা সে সময় প্রত্যহ আমাদের মেসে আসত তার মাথায় একটা চ্যাপটা হাড়ি তাতে থাকত থাকতো রসগোল্লা ভারী তৈরি করতে এবং তার চেয়েও বড় গুণ ছিল লোকটার সে ধারে খাবার দিয়ে যেত মেসের ছেলেদের মেসে জিনিসপত্র যারা বিক্রি করে ধার না দিলে তাদের ব্যবসাই চলে না কথা তাদের চেয়ে ভালোভাবে কেউ বুঝত না ধারও যেমন তেমন ধার নয় মেসের ছেলেরা নির্বিবাদে দিনের পর দিন খেয়ে চলেছে মা শেষ হলে দেখা গেল ফিরিওয়ালার ক্ষীর মোহনের দেনা দাঁড়িয়েছে এক একজনের কাছে দশ টাকা পনেরো টাকা মজা হচ্ছে এই যে টাকা শোধ না হলেও এসব ক্ষেত্রে ধার দিয়েই যেতে হবে কারণ খাবার খাইয়ে না যেতে পারলে টাকা কখনোই আদায় হবে না ক্ষীর মোহনওয়ালার মুখে বিনয়ের হাসি সর্বদাই লেগে থাকত আমি অন্তত কখনো তার মুখ ছাড়া দেখিনি ও এলেই বড় ভালো লাগত ওর মুখের মজার মজার হাসির গল্প শুনতে মেসের ছেলেরা গল্প শুনতে শুনতে চার পাঁচ টাকার খাবার খেয়ে ফেলতো সবাই মিলে লোকটার চেহারা ছিল ভালো বেশ দোহারা গঠনের রং একটু ফর্সা বড়ো বড়ো জোড়া দেখলেই আমাদের খুব হাসি পেত তার উপর ওর মুখে ওর দেশের নানান রকম মজার গল্প শুনতে গিয়ে হাসতে হাসতে আমাদের পেটে খিল ধরবার উপক্রম হতো ঘড়ির কাঁটার মতো লোকটা আসতো আমাদের মেসে ঠিক সাতটা যেই পাঁচল মুখ ধুয়ে উঠে সবাই বসেছে এইবার বাচ্চা আর খাবার আনবার দরকার অমনি দেখা গেল মাথায় করে হাজির হয়েছে ক্ষীর নানান রকম হাসির গল্পের মধ্যে বেচা কেনা নিষ্পন্ন করে সে আবার তার চ্যাপটা হাঁড়িটা মাথায় তুলে ফিরে যেত এই রকম দুই তিন বছর কেটে গেল তারপর আমাদের মেস গেল ভেঙে আমি অন্যত্র গিয়ে উঠলাম দিন কত পরে আমার নতুন মেসে আবার সেই ফিরি হওয়া লাগিয়ে হাজির মেসের ছেলেদের মন কি করে পেতে হয় এ আর্ট ভালোভাবে জানা ছিল লোকটার মাসখানেক যেতে না যেতে ওইখানেও সবার অতি প্রিয় পাত্র হয়ে উঠল হ্যাঁ করে প্রতিদিন বিক্রি হতে লাগলো এ মেসেও একদিন ক্ষীর মোহনওয়ালা ওর নামটা বোধ হয় ছিল পঞ্চানন কিন্তু ওর নাম ধরে কেউ কোনো দিন ডাকেনি কাজেই ঠিক মনে নেই এসে আমাদের হাতচোর করে বললে বাবু মশাইরা আমার ছেলের বিয়ে আজ বউ ভাত আপনাদের তোরে খেয়েই তো আমি মানুষ আপনারা সবাই আমার মনে বলতে সাহস পাইনি তবে যদি আপনারা দয়া করে আমার ওখানে আজ পায়ের ধুলো দিয়ে মিষ্টি মুখ করে আসেন তবে বড় খুশি হই মেসের অনেকে গেল কি কারণে আমার যাওয়ার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত যাওয়া হয়নি যারা গিয়েছিল তারা ফিরে এসে ফিরি বলার খাতির ও যত্ন আতিথ্যের যথেষ্ট প্রশংসা করলে বিলিঘাটা অঞ্চলের কোথায় একটা ছোট্ট খোলার বাড়িতে ফিরি বলার বাসা তারই সামনে অন্য একখানা খোলার বাড়ির বাইরের ঘরে ওদের বসবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পাতা হয়েছিল পান তো ছিলই এমনকি সিগারেটের পর্যন্ত ব্যবস্থা ছিল মেসের ছেলেরা নববধূর জন্যে কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিল বউটিও বেশি হয়েছে সবাই বললে তবে বয়স কম এগারো বছরের বেশি নয় ছেলের বয়সই সবে ষোলো বছর তারপর ফিরিবালা সকলকে পরিতোষ করে খাইয়ে ছেড়েছে লুচি তরকারি মাছ দই সন্দেশ ইত্যাদি খাওয়ার পর আবার পান সিগারেট একজন সামান্য ফিরিবালা যে এমন চমৎকার খাতির যত্ন করবে ভদ্রলোকের ছেলেদের সেটা এমন বেশি কথা কিছু নয় কিন্তু তার আয়োজন যে এমন ত্রুটি শূন্য হবে তার ঘর দোর বিছানা যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এটাই অনেকে আশা করেনি এমন কি যাবার সময়ে সকলে ঠিক করেই গিয়েছিল যাচ্ছে বটে নিতান্ত গরিব লোকটা নিমন্ত্রণ করে ফেলেছে না গেলে মনক্ষুণ্ণ হবে তাই যাওয়া ওর ছেলের বউয়ের মুখখানি দেখা স্বরূপ কিছু কিছু করে ওর হাতে দিয়ে চলে আসবে কিন্তু খাবে না কেউ সেখানে তার পরিবর্তে তারা যা দেখলে তা আশা তো বটে তাদের পক্ষে দু তিন দিন ধরে মেসে ফিরিওয়ালার ছেলের বিয়ের কথাই চলল তারপর আবার ফিরিওয়ালা মেসে আসতে লাগলো আগের চেয়ে তার গুণ খাতির বেড়ে গেল আমাদের মেসে ক্ষীর মোহন এক করে উঠতো আগে এখন দুবেলা উঠে দু হাঁড়ি ধরিবাজ ব্যবসাদার ও বটে লোকটা আরও বছর দুই পরে আমার ছাত্রজীবন শেষ হলো আমি কলকাতার বাইরে গেলাম চাকুরি নিয়ে এবং সেখানে সাত আট বছর কাটিয়ে দিলাম কলকাতার জীবন ক্রমশ দূরের হয়ে গেল মেসের কথা পুরাতন বন্ধু বান্ধবদের কথা আর এমন করে ভাবি নে সেবার পুজোর পূর্বে বিশেষ কী কাজে কলকাতায় এসে দেখলাম আমার পূর্ব পরিচিত সেই ক্ষীর মোহনওয়ালা হাঁড়ি মাথায় নিয়ে মেসে খাবার বিক্রি করতে এসেছে আমি বললাম কি গো চিনতে পারো ফিরিওয়ালা আমায় দেখে চিনতে পারলে খুব খুশি হলো প্রণাম করে বললে বাবু মশাই চিনতে পারবো না আপনাদের আপনাদের দরে খেয়ে মানুষ আর আপনাদের চিনব না তা এখন কোথায় আছেন অনেক কাল আপনাকে দেখিনি বিয়ে থা করেছেন বাবু ছেলে রয়েছেন আমি আমার সব খবর মোটামুটি তাকে দিয়ে জিজ্ঞেস করলাম তোমার সব খবর ভালো আছো কেমন তোমার ছেলেটি এখন কি করে লোকটা চুপ করে থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে বললে বাবু সে নেই আশ্চর্য হয়ে বললাম তোমার ছেলেটি নেই মারা গিয়েছে কতদিন হলো ফিরিওয়ালা চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো ময়লা কোচার খুঁটে চোখের জল মুছে পড়ল বাবু তার কি হয়েছে তা যদি জানতাম তাহলে তো মনটা শান্ত হতো আর বছর মাঘ মাসে একদিন বাড়ি থেকে বেরিয়ে গেল বউবাজার যাব বলে বউবাজারে আমাদের দেশের একজন লোকের মুদিখানার দোকান আছে সেই যে বাবু গেল আর এলো না খুঁজেছিলে খোঁজার কি কিছু বাকি রেখেছিলাম বাবু সব হাসপাতাল সব জায়গা খোঁজ করেছিলাম কোনো সন্ধান নেই এখন সব আশা ছেড়ে দিয়েছি বাবু আপনার সঙ্গে একটা কথা বলব কাল থাকবেন পরদিন সকালে ফিরিওয়ালা আবার এসে আমার ঘরের দোরের সামনে দাঁড়ালো বললাম এসো ঘরের মধ্যে এসো কেউ নেই কি কথা বলবে বলছিলে বাবু আপনি একটু খবরের কাগজে লিখে দেবেন ছেলের কথাটা আমাকে লোকে বলে তুমি কাগজে লিখে দাও তাহলে ছেলে পাওয়া যাবে দেবেন লিখে বাবু তোমায় কি লিখে দেব বুঝতে পারলুম না এতদিন পরে লিখে দিলেও যে বিশেষ কোনো ফল হবে সে সম্বন্ধে আমার নিজের যথেষ্ট সন্দেহ ছিল তবুও পুত্র সুকার্ত পিতাকে সান্ত্বনা দেবার জন্যে বলল আচ্ছা তুমি বলে যাও আমি লিখে নিই কীরকম ছিল তোমার ছেলে বয়স কত কলকাতা ছেড়ে যাওয়ার আগে আমি নিজের খরচে দু তিনখানা কাগজে বিজ্ঞাপন দিয়ে গেলাম বাবা নুনি ফিরে এসো তোমার মা মৃত্যুসজ্জায় যদি শেষ দেখা করতে চাও ইত্যাদি ইত্যাদি এর ফলাফলের কথা আমি কিছু জানি না কারণ তিন চার দিনের মধ্যেই আমি আবার কলকাতা থেকে চলে গেলাম পুনরায় কলকাতায় ফিরলুম দু বছর পরে কলকাতায় এবার এসেছিলাম খুব অল্প দিনের জন্যে আগের সেই মেসটাতেই উঠেছিলাম কিন্তু সেখানে দেখতে পেলাম না তার কথা যে খুব মনে ছিল তাও না নিজের কাজে অত্যন্ত ব্যস্ত হয়ে সারাদিন এখানে ওখানে ঘুরতাম অন্য কারো কথা ভাববার অবকাশ ছিল কোথায় হয়তোবা ওকে দেখলে সব কথা মনে পড়তো কিন্তু তা হয়নি তারপর আবার চলে গেলুম কলকাতা থেকে বিদেশে থাকবার সময় অবসরে আমার মাঝে মাঝে একবার ফিরিওয়ালা ও তার ছেলের কথা মনে হতো তারপর একেবারে ভুলে গেলাম ন বছর পরে বিদেশের চাকুরি ছেড়ে দিয়ে এসে কলকাতাতেই চাকুরির খোঁজ করলাম মাস কয়েক পরে একটা চাকুরি পেয়েও গেলাম মেসেই থাকি পূর্বে যে অঞ্চলে থাকতাম সেই অঞ্চল বটে তবে অন্য বাড়িতে হঠাৎ একদিন দেখি সেই ঠিরি সেই চ্যাপটা ধরনের হাড়িতে ক্ষীরমোহন ভরা আগেকার মতোই ওকে দেখে কি জানি কেন আমি হঠাৎ বড় খুশি হয়ে উঠল এই যে মেসে এসে উঠেছি এখানে সবাই অপরিচিত এদের সঙ্গে আমার মনের কোনো যোগ নেই কোনো দিক দিয়ে এই অজ্ঞাত ব্যক্তিদের ভিড়ের মধ্যে এই লোকটি একমাত্র আমার বহুদিনের পরিচিত আমার বহুকাল পূর্বের ছাত্রজীবনের সঙ্গে কেবল এই লোকটিরই যোগ আছে আর কারও নেই এখানকার মধ্যে আমাকে কিন্তু ও প্রথমটাতে আদৌ চিনতে পারেনি আমার চেহারারও অনেক পরিবর্তন সংঘটিত হয়েছিল এর মধ্যে বয়স হয়েছিল হবারই কথা আমার বর্তমান জীবন ও আমার ছাত্র জীবনের মধ্যে কুড়ি একুশ বছরের ব্যবধান এখনো লোকটা ঠিক সেই আগের দিনের মতোই সেই একই ধরনের চ্যাপটা হাঁড়ি মাথায় করে ক্ষীরমোহন ফিরি করে বেড়ায় ওকে ডাকলুম ক্ষীর মোহন কিনে পয়সা দেবার সময় ও আমার মুখের দিকে চেয়ে দেখলে দু একবার কিন্তু কিছু বলতে সাহস করলে না আমি বললাম কি চিনতে পারো ফিরিওয়ালা জোড় করে প্রণাম করে বললে তাই চেয়ে চেয়ে দেখছি বাবু মশাই না তা এখন আর চোখে তেমন তেজ নেই আগের মতো এতদিন কোথায় ছিলেন বাবু ফিরিওয়ালার চেহারার কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি দেখে আশ্চর্য হয়ে গেলাম মাথার চুল পাকে নি দাঁত পরেনি মুখের চেহারা ঠিক তেমনি আছে বললাম আমিও দেখছি তোমার চেহারা রাখলে কি করে কিছু বদলাইনি মনে হচ্ছে যখন হ্যারিসন রোডের মেসে যেতে সে যেন কালকের কথা ফিরিওয়ালা বললে আর বাবু মশাই চেহারা হঠাৎ মনে পড়ল ও নিরুদ্দিষ্ট ছেলের কথা আগে মনে হওয়াই উচিত ছিল সেটা কিন্তু তা হয়নি একটু ইতস্তত করে জিজ্ঞেস করলুম হ্যাঁ ভালো কথা তোমার সেই ছেলেটি ফিরেওয়ালা বিষণ্ন ভাবে বলল না বাবু সে যে চলে গেছে সেই শেষ খুব দুঃখিত হলাম শুনে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েও তাহলে কোনো কাজ হয়নি ছেলের বউটি কোথায় আমার কাছেই আছে বাবু মশাই আর কোথায় যাবে এখন কোথায় আছো বিলেখাটার সেই ভাষাতেই তোমার স্ত্রী আছে তো না বাবু সেও আজ চার বছর হলো মারা গিয়েছে ছেলের নিরুদ্দেশের পর তার শরীর সেই যে ভেঙে গেল আর তো ভালো হয়নি বাবু এসে পড়েছেন ভালো হয়েছে কেন বলো তো আমাকে কিছু সাহায্য করুন বাবু মশাই বারো বছর হয়ে গেল দাহ এবার খোকার করে শ্রাদ্ধ করব। বিধেন নিয়েছি ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে আমার তেমন রোজগার পাতি নেই আজকাল ভিক্ষে শিক্ষে করে ছেলের কাজটা করব ওকে একটা টাকার বেশি দিতে পারলাম না নিজেরই চাকুরির অবস্থা সুবিধে নয় মেসের খরচ চালানোই দুঃসহ হয়ে পড়েছে দিন পনেরো পরে ফিরিওয়ালা এসে আমায় বললে বাবু আজ আমার ছেলের কাজ আপনি একটু পায়ের ধুলো যদি দেন গরিবের বাড়িতে ছোট মুখে বলতে সাহস হয় না আপনাকে আপনার দয়া ওর অনুরোধ এড়াতে পারলুম না মন শুনল না বহুদিনের যোগাযোগ ওর সঙ্গে আমার ছাত্র জীবনের আমলের আর কোনো পরিচিত লোক কলকাতায় নেই ওই ফিরিওয়ালা ছাড়া যেতেই হলো ও একটা ঠিকানা আমায় দিয়ে গেল বেলেঘাটার যে অঞ্চলে জীবনে কখনো যায়নি যাবার প্রয়োজনও হয়নি এতদিন একটা বস্তির খানকুড়ি বাইশ ঘরের মধ্যে অতি কষ্টে ওর ঘর খুঁজে বার করল সামনে একটা ডোবা সামনের একটা নিচু খোলার ঘরে আমায় নিয়ে গিয়ে যত্ন করে বসালে কেওড়া কাঠের তক্তপোষের ওপর পুরু করে বিছানা পাতা আমি আসতে ফিরিওয়ালা যে কৃতার্থ হয়ে গেছে ওর প্রত্যেক কথার মধ্যে হাত পা নাড়ার ভঙ্গির মধ্যে তার প্রকাশ আমি জিজ্ঞেস করলাম এই বাড়িতে কতদিন আছো আজ তিরিশ বছর বাবু এই বাড়িতে আমার খোকা জন্মায় তারপর সে ব্যস্ত হয়ে কোথায় চলে গেল কিছুক্ষণ পরেই এক সিগারেট টেনে আমার সামনে রেখে দিয়ে বললেন নিন বেশ আরাম করুন বাবু গরিবের কুঁড়েতে যখন এসেছেন ওর হাব ভাব দেখে মনে হবার কথা নয় যে আজ ওর পুত্রের শ্রাদ্ধ যেন কোনো উৎসব আনন্দের কাজ চলছে বাড়িতে আমার মনে কেমন সংকোচের ভাব এলো আমি এসেছি বলে আমার খাতির করতে গিয়ে ওকে উৎসবের মতোই আয়োজন করতে হয়েছে আমায় বললে আমার খোকার যখন বিয়ে হয় আজ অনেক দিন আগেকার কথা তখন আপনাদের সেই পুরনো মেসের রমেশবাবু হরিধনবাবু গোপালবাবু সতীশবাবু ওরা সব এসে এই ঘরে এই তক্ত বসেছিলেন বড় ভালো লোক ছিলেন ওরা রমেশবাবু ওইখানটিতে বসে চার খাবার খেলেন আমার আজও মনে আছে সতীশবাবু বললেন ও হে গরম গরম লুচি নিয়ে এসো তো আমি তখন খোলা চড়িয়ে আমার স্ত্রীকে দিয়ে আলাদা করে গরম লুচি ভাজাই খেয়ে তাদের কী ফুর্তি বাবু মশাই বললেন বেশ করেছো বেশ করেছ আহা কি সব লোকই ছিল তখন পানে নিয়ে দিই বাবু বসুন আমি সত্যিই অস্বস্তি বোধ করছিল আমারও নিমন্ত্রণ ছিল ওর ছেলের বিয়েতে সেদিন বহু বছর আগের কথা বিশ বাইশ বছর হবে সে কথা আমার মনে ছিল না আজ ওর কথাই মনে হলো তখন কেন আসা হয়নি জানি নে এতকাল পরে সেই ছেলের শ্রাদ্ধতে এসেছি নিমন্ত্রণ রক্ষা করতে লোকটা কিন্তু আমায় নিয়েই ব্যস্ত হয়ে পড়ল আমি ওর বাড়িতে এসেছি এই যেন ওর কাছে মহা মহাশুভ ঘটনা বারবার সে আমার কাছে এসে আমার সুবিধা অসুবিধা দেখতে লাগলো কুড়ি বছর আগে যখন আমার মেসের বন্ধুরা ওর বাড়িতে এসেছিল ওর ছেলের বিয়েতে সে জীবনে দেখল স্মরণীয় দিন হয়ে আছে ঘুরে ফিরে সেই ও কথাই এলেন তা আমি ওদের জন্য সব আলাদা বন্দোবস্ত করেছিল ফেরিওয়ালার কাজ করি বটে বাবু কিন্তু আমি মানুষ চিনি বাবু মাসায় হরিধন বাবু বললেন তুমি ক্ষীরমোহন বিক্রি করো তোমার ছেলের বিয়েতে আমরা পেট ভরে ক্ষীরমোহন খাবো নিয়ে এসো ক্ষীরমোহন আমি বড় হাঁড়ির এক হাঁড়ি ক্ষীরমোহন ওদের জন্য আলাদা করে রেখেছিলাম সতীশবাবু রমেশবাবু খেয়ে খুব খুশি তার পরের হপ্তায় সতীশবাবু আমায় পাঁচশের ক্ষীরমোহনের অর্ডার দেয় বাড়ি নিয়ে যাবার জন্য আমি বললাম বিশ বছর আগেকার কথা তোমার এত খুঁটি মনে আছে তা বললে থাকবে না বাবু আপনারা তো আমার বাড়িতে রোজ রোজ আসছেন না জন্মের মতো কর্ম একটা দিন তা মনে থাকবে না আর কিছুক্ষণ পরে আমি আরও গোটা দুই পান খেয়ে উঠবার চেষ্টা করছি ফিরিওয়ালা জীব কেটে বললে তা কি হয় বাবু এসেছেন যখন তখন আমি বললাম না শোনো। আমি কিছু খেতে পারবো না আজ এই যদি আনন্দের কাজ হতো আমি ও কথা মুখে আনবেন না বাবু আপনার আমার মা বাপ আমার খোকার সদগতি হবে না আপনি আজ এখানে যদি না সেবা করেন ব্রাহ্মণ দেবতা আপনি অবত্যা কিছু খেতেই হল পাশের ঘরে আমার জন্যে পরিপাটি করে খাওয়ার আসন পাতা একটি ত্রিশ বত্রিশ বছরের বিধবা যুবতী আধ ঘুমটা দিয়ে আমার খাবারের থালা দিতে এলো ফিরেওয়ালা বললে এই আমার বৌমা গর্বর বৌমা ওদের খেয়ে আমরা মানুষ ব্রাহ্মণ দেবতা বউটি গলায় আঁচল দিয়ে অত্যন্ত ভক্তির সঙ্গে আমার ধুলো নিয়ে প্রণাম করলে ফিরিওয়ালা কোচার খুঁটে চোখ মুছে বললে বৌমা বড় ভালো মেয়ে বাবু খোকা যখন আমায় ছেড়ে পালালো তখন বৌমার কাঁচা বয়স এই আঠেরো কি উনিশ সেই থেকে এই সংসারে আছে গরিবের সংসার কখনো ভালো মন্দ খাওয়াতে পড়াতে পারিনি মুখ বুঁচে সব সহ্য করে এসেছে আমার পরিবার ওর ওপর একটু অত্যাচার করতো মিথ্যে কথা বলবো না দেবতা আপনারা বলতো তুই অলক্ষণে বউ ঘরে এলি আর ছেলে আমার দেশ ছড়া হলো একদিনের জন্যে ও বৌমা বেজার হয়নি সব শুনে এখন তো আর কেউ নেই ও আছে আর আমি আছি ওই আমার মা ওই আমার মেয়ে ফিরিওয়ালার পুত্রবধূ ইতিমধ্যে দই আনতে গিয়েছিল বাড়ির মধ্যে আমি বললাম তোমার বৌমা বরাবর তোমার কাছেই আছে বাপের বাড়ি কোথায় সেখানে মাঝে মাঝে যাতায়াত আছে তো কোথায় বাবু মশাই ওর তিন কুলে কেউ নেই তাই তো মাঝে মাঝে ভাবি বয়স হয়েছে আর যদি চোখ বুঝি আমি তো বেশ যাব পুত্র শোধ জুড়িয়ে যাবে কিন্তু বৌমার কথা যখন ভাবি তখন আর কিছু ভালো লাগে না কার কাছে রেখে যাব ওকে সমস্ত বয়স এক পয়সা দিয়ে যেতে পারবো না কখনো ঘরের চৌকাঠের বাইরে পা দেয়নি কি খাবে কোথায় যাবে ও কি বাবু মশাই তা হবে না ও কখনো ফেলে উঠতে পারবেন না খেতেই হবে আহার শেষ করে চলে আসবার সময় বিধবা মেয়েটি পান এনে রাখলে সামনে তারপর আবার তার শ্বশুর ও সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে এরও বছর খানিক পর পর্যন্ত ফিরিওয়ালা নিয়মিতভাবে আমাদের মেসে খাবার ফিরি করতে আসতো তারপর গত বছর পুজোর ছুটির আগে থেকে ও আর এলো না এখনো পর্যন্ত একদিনও তাকে দেখা যায়নি মাঝে মাঝে লোকটার কথা মনে হয় বেঁচে আছে না মরে গেল খোঁজ খবর নেওয়া উচিত ছিল অবশ্যই কিন্তু সময় করে উঠতে পারিনি আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের namaskar